মাথায় কাজ করছে না, আমার মাথায় একবার বিঘা ধরে দিয়েছে।
খেলা তো দেখাই যাবে না। যাওয়ার সময় কি অবস্থা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি ভাংবাড়িয়া মাঠে ফাইনাল খেলা দেখতে। খেলা তো নয়, যেন বাঘ আর সিংহের লড়াই, আর সেটাই দেখতে যাচ্ছি আজকে আমরা। রেডি হয়ে চলে গেলাম বাজারের উদ্দেশ্যে। বাজারে এসে অপেক্ষা করছি আমাদের হেলিকপ্টারের জন্য, কখন আমাদের হেলিকপ্টারটা আসবে। তো অবশেষে আমাদের মাঝে আমাদের হেলিকপ্টারটি ল্যান্ড হয়ে গেছে, আর এটাই সে আমাদের হেলিকপ্টার যেটাতে করে আমরা ভাংবাড়িয়া মাঠে যাব। সবাই আমরা খুব এক্সাইটেড, কখন আমরা বাঘ আর সিংহের লড়াই দেখার জন্য মাঠে পৌঁছাবো। এরই মধ্যে আমাদের হেলিকপ্টারটি নষ্ট হয়ে গেছে।
এমন কত দোষ তো জানিস তো কিসের জন্য হয়েছে? আল্লাহ নারাজ হয়েছে ওই বিড়ালের কারণে।
ওই উল্টি ছিল বিড়ি।
মাথায় কাজ করছে না, আমার মাথায় একবার বিঘা ধরে দিয়েছে।
সোজা সোজা। আমাদের হেলিকপ্টারটি আমরা নিজে নিজেই মেরামত করছি। আবারও আমাদের হেলিকপ্টারটি নষ্ট হয়ে যায়। দ্বিতীয়বার আবারও আমরা মেরামত করার চেষ্টা করি, কিন্তু এবার আমরা ব্যর্থ হই। আমরা সবাই অনেক চেষ্টা করার পরেও মেরামত করতে পারি নাই। তাই আমরা আমাদের হেলিকপ্টারটা নিয়ে চলে আসি সার্ভিসিং এর দোকানে। এরই মাঝে সবাই আমরা একটু খাওয়া দাওয়া করি। আমাদের হেলিকপ্টারটি মেরামত হয়ে গেছে, কিন্তু আমাদের সবাইকে নিয়ে যেতে পারবে না, তাই আমাদের হেলিকপ্টারটি আমরা বাসায় পাঠিয়ে দিই। তারপরে আমরা উঠি নতুন একটি রকেটে, যার গতি ছিল আমাদের হেলিকপ্টারের চাইতেও দ্বিগুণ। অনেক কষ্টের ভিতর দিয়ে আমরা মাঠে পৌঁছাই। মাঠে এসে দেখি খেলা শুরু। যেহেতু আমাদের লেট হয়ে গেছে, তাই আমরা খুব দ্রুত টিকিটটা কিনে নিই। টিকিটের মূল্য ছিল মাত্র 20 টাকা। আর এই 20 টাকার মূল্যে যে দুটি শক্তিশালী দলের খেলা দেখব, একদিকে থাকছে পোড়াদা ভার্সেস মন্ডল স্পোর্টস। আর মাঠে ঢুকে দেখি মাঠের কোনো জায়গা ফাঁকা নেই। মাঠের চারিপাশে হাজারো দর্শকের আনাগোনা। লাল জার্সি পরা দলটি হচ্ছে মন্ডল স্পোর্টস, আর এই মন্ডল স্পোর্টস এক গোলে এগিয়ে আছে। এবং অপরদিকে সাদা জার্সি পরা দলটি হচ্ছে পোড়াদা, আর এই পোড়াদা এক গোলে পিছিয়ে আছে।
এরই মাঝে রেফারির বাঁশি বেজে গেল এবং হাফ টাইম। আর এরই মাধ্যমে দুই টিমের ভিতরে ভুল বোঝাবুঝির কারণে একটি ঝামেলা সৃষ্টি হয়। সামনের এই ফরেন প্লেয়ারটি একটি পিক দেখাচ্ছে। আর এই ঝামেলার কারণটি হচ্ছে ডিবক্সের ভিতরে একটি হ্যান্ড হয়। রেফারির কাছে হ্যান্ডটি আবেদন করলে তারা হ্যান্ডটি অস্বীকার করে। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে খেলাটা কমিটি বন্ধ ঘোষণা করে এবং পুনরায় খেলাটা খেলানোর সিদ্ধান্ত নেন। বাসায় যাওয়ার সময় বাসের ভিতরে কোনো জায়গা ফাঁকা নাই, সেই কারণেই আমরা ছাদে উঠি, বাসায় তো পৌঁছাতে হবে।
অনুভূতি পুরোটাই করা, আমাদের কিচ্ছু করার নেই, পরিস্থিতির শিকার।
এবার আপনাদের সাথে বিদায় নেওয়ার পালা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।